আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। POWER BACKUP SERVICE-এর পক্ষ থেকে আমি আইয়ুব চৌধুরী জানাচ্ছি সকলকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, কিছুক্ষণ আগে জননী কুরিয়ার থেকে এই আইপিএসটা তুলে আনা হয়েছে। এটা সার্ভিসে আসছে, দেখতে পাচ্ছেন আমার নামে এবং নাম্বারে। তো এখানে একটা আইপিএস এবং একটা সার্কিট দেওয়ার কথা, তো আমরা এখন এটা আজকে সার্ভিস করে দেখাবো। তো সকলের সাথেই থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলেন শুরু করা যাক। এখানে একটা আইপিএসের ভিতরে দুইটা সার্কিট পাঠানো হয়েছে। দুইটা সার্কিটেরই অবস্থা খুবই বাজে, দেখতে পাচ্ছি। এটাতে একটা মসফেটও নাই, দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে কাজ করা হয়েছে, মানে সার্কিটের একেবারে অবস্থাটাই খারাপ। এখানে যেটা আছে এটাতে মসফেট আছে, কিন্তু অনেক কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমেই সার্কিটটা সার্ভিস করব। এটার এখানে অনেকগুলো পার্টস খুলে ফেলা হয়েছে। প্রথমে আমাদের এই পার্টসগুলো, আবার এই পাশের এই পার্টসগুলো লাগাইয়া সিগন্যালটা চেক করতে হবে, তারপরে আমরা মসফেট লাগাই দিব। ভিউয়ার্স, এই সার্কিট দুটার যে অবস্থা, এটা আমি যদি ধীরে ধীরে দেখাতে যাই তাহলে এটা 3-4 ঘন্টায়ও শেষ হবে না। তো আমি এটা একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করব। আর সার্কিটগুলো একেবারে কমপ্লিট হয়ে গেলে তখন আপনাদেরকে আমি বুঝাই দিব কি কি চেঞ্জ করছি। এটা প্রায় সার্ভিসের শেষের পথে। তো আমি একটু দেখাই দিই, সেটিং করার আগে একটু দেখাই দিই। এখানে একটা মসফেটও ছিল না, এখানে 8টা মসফেট লাগানো হয়েছে। মসফেটের নাম্বার হচ্ছে 105, 105 নাম্বার মসফেট লাগাইছি আমরা। আপনারা চাইলে 41 32 লাগাইতে পারেন। তো এখানে ট্রানজিস্টর ছিল না, রেজিস্টর ছিল না, এগুলো সব কিছুই লাগাইতে হয়েছে। এটা কারে দিয়ে কাজ করা হয়েছে জানি না, প্রায় বেশিরভাগ জিনিসই নষ্ট করে ফেলছে। এগুলো আমরা প্রায় সবগুলোই চেঞ্জ করে দিছি।
তো আপনারা হয়তো ভাবতেছেন যে আপনারা এসব পার্টসপাতি কই পাবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রোগ্রাম আইসি, তারপরে ট্রানজিস্টর, রেজিস্টর, মোসফেট, সবগুলোই। আর যারা মাল পাঠাবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। আর অবশ্যই যোগাযোগ করলে আমরা বলেই দিব। ভিউয়ার্স, আমাদের একটা সার্কিট আমরা কমপ্লিট করছি। তো এটা আমি বডিতে ফিটিং করছি, এটা আমি এখন টেস্ট করব। তো টেস্ট করব আমি, যিনি পাঠাইছেন ওনার নাম হচ্ছে শাহাদাত ভাই। তো এই শাহাদাত ভাইয়ের উদ্দেশ্যে আমি এটা এখন টেস্ট করে দেখাবো। দেখতে পাচ্ছেন আইপিএসটা অন হয়েছে।
আর না হয় 50 টাকা দিব না, 50 টাকা।
এখন আমাদের এখানে 227 ভোল্ট দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি 500 ওয়াট লোড দিছি।
না, বৃষ্টির দিনে অর্ধেক কাজ করে, বৃষ্টির দিন ছাড়া কোনো কাজ করে না।
আমাদের ব্যাটারি ছোট, যার কারণে আর দিলাম না।
ওই ফোন দিয়েছিলেন বাড়ি সোলার লাগিয়ে
আশা করি বুঝতে পারছেন যে আমাদের ব্যাকআপ ঠিক আছে।
ওই তো কইলেন তো রিক্সা নিয়ে
তো এখন আমি মেন্সটা দিয়ে দেখাবো যে চার্জিং ঠিক আছে কিনা।
সোলার মোলার বিক্রি করে সমস্যা নেই, বিক্রি করে দিয়েছি।
দেখতে পাচ্ছেন আমাদের মেন্স ঢুকছে এবং চার্জিং ধরছে
না, আইপিএস আছে,
এবং চার্জিং ভোল্টেজটা উঠতেছে,
আইপিএস আছে, আমি সোলার লাগাইতে পারবেন না।
দেখতে পাচ্ছেন।
চার্জ দিলে বন্ধ করে চালাতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন আপনার সার্কিটটা সম্পূর্ণ কমপ্লিট। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যাওয়ার আগে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা মালগুলো পাঠাবেন তারা অবশ্যই কার্টুন ককশিট দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের মালই সুরক্ষিত থাকবে। মালটা বুকিং শেষে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনারা মালের যেই রিসিপ্টটা আছে ওই রিসিপ্টের একটা ছবি তুলে পাঠিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।